বলিউডের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন। সম্প্রতি এই অভিনেতা ৮৩ বছরে পা দিয়েছেন। তবে এখনও বড় এবং ছোট পর্দায় সমানভাবে সক্রিয় তিনি। তার পরিবারে স্ত্রী জয়া বচ্চন, পুত্র অভিষেক বচ্চন ও পুত্রবধূ ঐশ্বরিয়া রায় বচ্চনের মতো তারকারা থাকার পরও এবার দীপাবলির উপহারের কারণে সমালোচনার মুখে পড়ল বচ্চন পরিবার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বচ্চন পরিবারের নিরাপত্তা কর্মীরা হাতে মিষ্টির বাক্স নিয়ে দাঁড়িয়ে আছেন। অমিতাভ বচ্চনের বাড়ির বাইরে সবসময় অনুরাগীদের ভিড় থাকে। এবারও সেই দৃশ্যই দেখা গেছে বচ্চন পরিবারের গেটে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ভিড়ের মধ্যে থাকা একজন অনুরাগী ওই নিরাপত্তা কর্মীর হাতে সাধারণ মিষ্টির বাক্স দেখে জানতে চান, আর কি উপহার দিলেন বচ্চন পরিবার? জবাবে ওই কর্মী জানান, প্রত্যেক কর্মীকে ১০,০০০ টাকা করে দেয়া হয়েছে। ভিডিও ক্লিপটি ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়তেই শুরু হয় তীব্র নিন্দা ও সমালোচনা। অনেক নেটিজেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বলতে শুরু করেন, বলিউডের সবচেয়ে বড় তারকা তার কর্মচারীদের মাত্র এই কটা টাকা উপহার দেন। কেউ কেউ প্রশ্ন তোলেন বচ্চন পরিবারের মানসিকতা নিয়ে। অনেক সমালোচক মন্তব্য করেন, অমিতাভ বচ্চনের মতো বিরাট তারকার পক্ষে বাড়ির কর্মচারীদের জন্য দীপাবলিতে আরও বড় কিছু উপহার দেওয়া উচিত ছিল। তাদের মতে, এমন সামান্য উপহার বিগ বির মতো ব্যক্তিত্বের সঙ্গে মানায় না। অনেক অনুরাগী আবার দীপাবলিতে কর্মচারীদের প্রতি এই সৌজন্য দেখানোর জন্য অমিতাভ বচ্চনের প্রশংসাও করেছেন। এই উপহার নিয়ে বিতর্ক তৈরি হলেও বচ্চন পরিবারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।